أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صلى الله عليه وسلم.
আলাইকুম। সকল প্রশংসা সমগ্র বিশ্বের মহান প্রতিপালক মহান আল্লাহ তাআলার জন্য। বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কার্যক্রমের অংশ হিসেবে সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম উপলক্ষে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় ইতিমধ্যেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের উত্তরের দায়িত্বপ্রাপ্ত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, যিনি বরিশালের মুলাদী থেকে বিপুল ভোটে নির্বাচিত, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় ভাই, যার সুদক্ষ নেতৃত্বে কেন্দ্রের সাথে নিবিড় সম্পর্ক আমরা চলমান রাখতে পারছি, সে আমাদের প্রিয় ভাই, প্রিয় অভিভাবক জনাব জহিরুদ্দিন খসরু ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সফল সহ দপ্তর উপদপ্তর সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় ভাই, শ্রদ্ধেয় নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন শাহজাদা ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক সাবেক সফল ছাত্রনেতা, আমাদের গাজীপুর থেকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটিকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের ভাই, আমাদের নেতা বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সহ সম্পাদক মোহাম্মদ মাইদুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় আওয়ামী যুবলীগকে যিনি গাজীপুর থেকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের আরেক প্রিয় ভাই, শ্রীপুরের কৃতি সন্তান ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব ভাই। আমাদের মাঝে ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী সদস্য জনাব খোরশেদ আলম সরকার, বিপ্লবী সদস্য জনাব দেলোয়ার হোসেন দেলু। আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করছে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী সদস্য পুবাইলের কৃতি সন্তান স্নেহের রাজিবুল হাসান রাজীব।
রুমে চার দেয়ালের ভিতরে বসে আওয়ামী যুবলীগ করতে হবে, আমি এটা বিশ্বাস করি না। আপনারা জানেন না, আপনারা জানেন বিধায় এখানে এরকম চেয়ারে বসতে পেরেছেন। আমরা কতটুকু পরিশ্রম করেছি, আমাদের পকেটের কিভাবে অর্থ খরচ করেছি, এক মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবে। নৌকাকে বিজয়ী করার জন্য আমাদের প্রিয় নেত্রী, যিনি 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানুষের ভাগ্যকে উন্নয়ন করার জন্য যিনি কাজ করে যাচ্ছেন, তার মনোনীত প্রার্থী আমার গাজীপুর 2 আসনের প্রার্থী আলহাজ জাহিদ আহসান রাসেল এমপি মহোদয়কে পাশ করানোর জন্য আমরা এখানে আওয়ামী যুবলীগের গাজীপুর মহানগরের যে যিনি সংগ্রামী আহ্বায়ক আছে ওনার নির্দেশে এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এস এম আলমগীর এবং সুমন শান্তবাবুর দিক নির্দেশনায় আমরা কিভাবে কঠোর পরিশ্রম করে আজকে এই নৌকাকে বিজয়ী করতে পেরেছি, এর জন্য প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এবং আপনাদের প্রত্যেকের কাছে আমি গাছা থানা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে প্রত্যেককে জানাই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, আজীবনের কৃতজ্ঞতা। কিন্তু দুঃখ, যারা এই নৌকার স্লোগানে আজকে আমি আমিন সরকার, কালকে আমার স্বার্থ সিদ্ধি করার জন্য যারা নৌকার বাইরে গিয়ে কাজ করবে, তারা কোনোদিন দেশের বন্ধু হতে পারে না, দেশের শত্রু ছাড়া। সেই ক্ষেত্রে আমি সবাইকে উদাত্ত আহ্বান করব, বিগত দিনের ন্যায় আমরা গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ যেভাবে ঢাকা শহরের রাজপথে বাংলাদেশ আওয়ামী যুবলীগকে আমরা যেভাবে বিভিন্ন সময় কার্যক্রম দেখিয়েছি, আমরা ভবিষ্যতে এভাবেই কার্যক্রম আমাদের প্রিয় নেতা রাসেল সরকারের নেতৃত্বে এবং গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের যারা নৌকার কাজ করেছে তাদের নেতৃত্বে আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। থেকে আল্লাহর তরফ থেকে আপনাদের মনের ভিতরে আমাকে নিয়ে গান গাইবে, নচেত গাইবে না। সুতরাং আদর্শের বাইরে, জননেত্রী শেখ হাসিনার নির্দেশের বাইরে কোন ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হতে পারবো না। এতে যদি জীবন যায় চলে যাবে ইনশাল্লাহ।
কার্যক্রমগুলো আমরা ভুলে যাই, সেই কার্যক্রমগুলো আমরা বাস্তবায়ন করতে সকলেই দ্বিধাগ্রস্ত হয়ে যায় বা করতে পারি না। আমরা আজকের এই সদস্য নবায়ন কার্যক্রম এটা শুধু এমনি এমনি আসেনি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামের যে আমাদের দায়িত্ব সাংগঠনিক সম্পাদক এবং গাজীপুরের মহানগরের নতুন সদ্য দায়িত্বপ্রাপ্ত দক্ষ উপাধ্যক্ষ সম্পাদক সাজেদা ভাই সুন্দর করে আপনাদেরকে উপস্থাপন করেন, বলে দিবেন যে যে প্রক্রিয়াতে বলবেন সেই প্রক্রিয়াতে আপনারা সদস্য সংগ্রহ করবেন। যেহেতু আমার বাড়ি গাজীপুর মহানগর নিজস্ব ওয়ার্ডে, আমি এই গাজীপুর মহানগরের গর্বিত সন্তান। আমি চাই কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেন গাজীপুর মহানগর সম্পর্কে যে উচ্চ ধারণা পোষণ করে, গাজীপুরের মহানগর যুবলীগ যে ঢাকাতে বা বিভিন্ন প্রোগ্রাম করতে যে সক্রিয় অংশগ্রহণ করেছে, সেই অংশগ্রহণগুলোর মতো যেন এই সদস্য সংগ্রহ কার্যক্রমগুলো যেন অত্যন্ত সুন্দর হয়, অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়, এই প্রত্যাশা আপনাদের কাছে করবো। সেই সাথে আপনারা যারা থানা এবং ওয়ার্ডে যারা সদস্য সংগ্রহ করবেন তাদের কাছে উদ্যত্ত আহ্বান জানাবো। আপনারা দেখেছেন দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার কারণে অনেক বিএনপি বা ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ যারা পিঠ বাঁচানোর জন্য, অতীতের অপকর্ম থেকে বাঁচার জন্য আপনাদের ছায়াতলে আসবে, তাদেরকে অবশ্যই অবশ্যই এই সদস্য সংগ্রহ করা যাবে না। আপনি দেখেছেন গাজীপুর মহানগর যেহেতু একটি শিল্প এলাকা, এই শিল্প এলাকাতে বিশেষ বিভিন্ন ব্যবসা বাণিজ্য থাকে। এই ব্যবসাগুলোকে বিএনপি থেকে যারা আসছে, যারা ব্যবসা দখল করেছিল, তারা এখন এই ব্যবসা দখল করার জন্য বা ব্যবসার দখল বজায় রাখার জন্য আবার আপনাদের কাছে বিভিন্ন কিছুর বিনিময়ে টাকা পয়সা সব ব্যবসার বিভিন্ন লোভ দেখিয়ে আপনাদের কাছে সদস্য হওয়ার জন্য আপনাদের কাছে আসবে। আপনারা খেয়াল রাখবেন, তারা কিন্তু উৎপেতে ছিল, আপনাদের মধ্যে ঢুকে আপনাদের ক্ষতি করবে, আবার আপনার ক্ষতি করবে। অদূর ভবিষ্যতে এরাই কিন্তু আমার আপনার ঘাড়ে বসে এই আওয়ামী লীগ যুবলীগকে, আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করবে, সেদিকে অত্যন্ত খেয়াল রাখবেন। সেই সাথে আমাদের গাজীপুরে যেহেতু বিভিন্ন এলাকার মানুষজন থাকে এবং এখানে উচ্ছৃঙ্খল কিছু লোক থাকে, আপনারা দেখবেন যারা নেশাগ্রস্ত করে, যারা মাদকাসক্ত, যারা ইয়াবাসক্ত, তারা যেন যুবলীগকে কলঙ্কিত না করতে পারে। আমাদের চেয়ারম্যান স্যার, আমাদের যুবলীগের চেয়ারম্যান এবং সংগ্রামী সাধারণ সম্পাদক, তারা দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশ আওয়ামী যুবলীগকে ইমেজ সংকট থেকে উন্নত ইমেজে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, মানবিক কাজ করেছেন। আপনারা যদি সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, তাহলে আগামী দিনে যদি আপনারা মাদকাসক্ত, নেশাগ্রস্ত কোনো ছেলেকে যুবলীগের সদস্য হিসেবে সদস্য নিয়ে নেন, তাহলে আমাদের যুবলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে পরিশ্রম, আমাদের গাজীপুর মহানগরের দায়িত্বপ্রাপ্ত যারা নেতৃত্ব আছে তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রম টোটাল বৃথা যাবে। সেই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, গাজীপুর মহানগর যুবলীগ নেতৃবৃন্দ, থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যখন সদস্য সংগ্রহ করবেন অবশ্যই আপনারা বিএনপি, ছাত্রদল, যুবদল থেকে আগত নেতৃবৃন্দকে বা কোনো সদস্যকে অবশ্যই গ্রহণ করবেন না। অবশ্যই কোনো নেশাগ্রস্ত, মাদকাসক্ত কাউকে অবশ্যই গ্রহণ করবেন না। সেই সাথে গাজীপুরে যারা ব্যবসা বাণিজ্য করতেছে, যারা ব্যবসা বাণিজ্য করার জন্য আপনারা আমার পিছনে ঘুরতেছে, তাদেরকে অবশ্যই অবশ্যই এই সদস্য সংগ্রহের কার্যক্রমের সাথে সম্পৃক্ত করবেন না। এই উদ্যত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দপ্তর সম্পাদক আপনাদের আমাদের সকলের প্রিয় জনাব দেলোয়ার হোসেন শাহজাদা ভাই, দেলোয়ার হোসেন শাহজাদা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী যুবলীগ গাজীপুর মহানগরের কর্মী সভা নবায়ন এবং সদস্য নবায়ন এবং সংগ্রহ কার্যক্রম। আজকের এই কর্মসূচি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক, ঢাকা উত্তর বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা, বরিশালের মুলাদী উপজেলার সদ্য উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুদ্দিন খসরু। আমাদের মাঝে উপস্থিত রয়েছে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সহ সম্পাদক মোহাম্মদ মাহিদুল ইসলাম, উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের সদস্য ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব, উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ গাজীপুর মহানগরের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম, উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ গাজীপুর মহানগরের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন আহমেদ শান্তবাবু, উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর যুবলীগের সদস্য খোরশেদ আলম সরকার, সদস্য দেলোয়ার হোসেন দেলোয়ার সহ গাজীপুর মহানগরের বিভিন্ন থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ। সবাইকে জানাই বাংলাদেশ আওয়ামী যুবলীগের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী চেয়ারম্যান, আমাদের সবার অভিভাবক জনাব শেখ ফতেহ পরশ, সাধারণ সম্পাদক আহমদ মাইনুল হোসেন খান নিখিল এমপির নির্দেশনায় সারা দেশে সদস্য সংগ্রহ নবায়নের কার্যক্রমের ঘোষণা দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে প্রত্যেকটা মহানগরে কর্মী সভা সংগ্রহ চলছে।
আপনারা জানেন তার ধারাবাহিকতা আজকের এই গাজীপুর মহানগরের কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন, আমি জানি যে এখানে 57টা ওয়ার্ড রয়েছে, এই 57টা ওয়ার্ডের সবগুলোতে কমিটি নেই, 27টিতে কমিটি রয়েছে এবং বাকি ওয়ার্ডগুলোতে কমিটি করার জন্যই সদস্য সংগ্রহ প্রয়োজন রয়েছে। তাই ধারাবাহিকতায় এই সদস্য সংগ্রহ কার্যক্রম চলবে। আপনারা জানেন যে আমাদের যুবলীগের চেয়ারম্যান শেখ হোসেন পৌরসভার সাধারণ সম্পাদক মাইন সরকার নিখিল এমপি যেভাবে নির্দেশনা দিয়েছেন, তার সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। ইতিমধ্যে সদস্য সংগ্রহ বইগুলো গতবার যারা পূরণ করছেন, এখানে দেওয়া আছে একটা হচ্ছে নবায়ন আর একটা নতুন সদস্য। যারা ইতিপূর্বে পূরণ করছেন তারা নবায়নের জায়গায় টিক দিবেন, আর যারা নতুন ভাবে সদস্য হবেন তারা সেখানে উল্লেখ আছে নতুন সংগ্রহ, সেখানে টিক দিবেন। আর সামনে অনেকখানি কথা হয়েছে যে কমিটির বিষয়ে কথা হয়েছে, আমাদের খোরশেদ আলম সরকার ভাই বলেছেন।